গেলে যেহেতু আল্লাহর হুকুম, ওনাকে যখন রাইখা আসা হয় তখন জিজ্ঞেস, হে আমার স্বামী, আপনি কি আল্লাহর হুকুমে এখানে আমাদেরকে রেখে যাচ্ছেন? এতটুকু জিজ্ঞেস। বলে না যে আপনি আমার কে কে এখানে নিয়েছেন, কিভাবে বাঁচবো, খাবার দাবার নাই, কিছু নাই, পানি নাই, কিভাবে বাঁচবো আমি, হ্যাঁ আমি যাবো সামনে, এগুলো বলে নাই। আমরা যে সমাজে বাস করি, আমাদের বউ যারা, আল্লাহ ভালো জানে এরা জান্নাত পাবো কিনা। স্বামীদের সাথে যে ব্যবহার, স্বামীদের সাথে যে ব্যবহার, চিল্লা পাল্লা করে কথা বলে স্বামীদের সাথে বর্তমান স্ত্রীরা যারা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মহিলা জান্নাতি, ওই স্ত্রী জান্নাতি যে মারা যাওয়ার পর তার স্বামী যদি বলে যে আমার ওয়াইফ, আমি তার উপর আমি সন্তুষ্ট ছিলাম, প্রত্যেকটা কাজেই সন্তুষ্ট ছিলাম, আল্লাহ তাআলা ওই মহিলাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এতটুকু মর্যাদা স্বামী, কিন্তু সেই স্বামীকে কোনো দামই দেয় না, তুচ্ছ তাচ্ছিল্য করে, স্বামী কোনো চিল্লা পাল্লা কথা বলে। এরকম কি স্ত্রী আমার সমাজে নাই? আছে, অসংখ্য আছে। আপনি দেখবেন এখন মহিলাদের মানে পুরুষদের চাইতে মহিলাদের আওয়াজ, গলার আওয়াজ বেশি। আপনি একটা কিছু বলছেন, নমনীয় একটা ব্যবহার আছে স্বামীর সাথে, আমার স্বামী বলছে একটু ভালোভাবে বলি না, এই ভালোভাবে বলাটাও আমাদের সমাজে নাই এখন। অথচ ওই কাজটা আমি করবো, মানে আপনি যেটা বলছেন ওইটা করবো, আপনার কথা বলার পর করবো, সে বুঝলো না। আপনি যদি ওই স্ত্রীটা যদি স্বামীর কথা শুনলো, শোনার পর যদি সহনশীল ভাষায় বললো আচ্ছা ঠিক আছে আমি দিতেছি, বলবো কি হ্যাঁ আমি একটা কাজ করতেছি, কাজে গেলে খালি দেখা নাই, আমি কাজ কাজটা কেন করবো, এই যে বলবো, এটা বলার বিষয় কিন্তু করবো এটা, কিন্তু ওর যে একটা সোয়াব পাইতো, একটা সোয়াব, স্বামীর কথা সহনশীল হইলো এবং সে স্বামীকে সান্ত্বনা দেওয়ার জন্য বললো আচ্ছা ঠিক আছে, নমনীয় ভাষায় সান্ত্বনা দেওয়ার জন্য বললো, তার স্বামী ওর উপর সন্তুষ্ট থাকবে। কিন্তু হয়ে গেছে উল্টা, হয়ে গেছে উল্টা। আমাদের আশা করা যায় না আমাদের বিবিরা জান্নাতে যাবে, আশা করা যায় না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, যেরকম ভাবে কোনো স্বামী সাক্ষ্য দেয় যে আমার ওয়াইফ ভালো ছিল, আমি তার উপর সন্তুষ্ট ছিলাম, সে জান্নাতি হয়, তদ্রূপ বিপরীত যদি ওই স্বামী বলে আমার ওয়াইফের উপর আমি সন্তুষ্ট ছিলাম না, সে কথায় কথায় আমার ঝগড়া করতো, আমার সাথে এরকম উঁচু গলায় কথা বলতো, এটা আমার ভালো লাগতো না, আমার কষ্ট লাগতো, বিধায় আমি তার উপর অসন্তুষ্ট, ওই মহিলার জাহান্নামে যাওয়ার জন্য একটা কথা যথেষ্ট না মুসলিম। কিন্তু মহিলাদের ভয় এগুলা কে শোনাবো, কে শোনাবো এগুলা কথা? মাগলে যখন যা বলে এতটুকু যে স্বামীর আনুগত্য স্বীকার করো, এটা মহিলারা বুঝে না যে কিভাবে আনুগত্য স্বীকার করতে হবে। তো এই জন্যই সবচেয়ে বড় বিষয় যেটা, দিনদার হতে হবে।
জ্ঞানী হতে হবে মহিলাদের। কারণ যখন সে বুঝবো স্বামীর সাথে যদি চিল্লাই কথা বলি এটা গুনাহ হয়, তাহলে সে সেখান থেকে ফিরে আসতে পারবে। সে একবার করবো, পরে সে চিন্তা করবো না আমার তো এটা ভালো হয় না, কারণ এটা স্বামী কষ্ট পাবো। এটা তখনই বুঝতে পারবো যখন ওই মহিলা দ্বীনের উপর চলবো, দিনদার হবে, যখন দ্বীনের ইলম তার ভিতরে থাকবে তখন বুঝতে পারবো। কিন্তু আমাদের সিস্টেম এইটা না, আমরা খুঁজি টাকা, আমরা দিনদার খুঁজি না। বিয়ে করার সময় অধিকাংশ পিতারাই নিরানব্বই পার্সেন্ট বাবারাই খুঁজে টাকা কোনো করে পাওয়া যায়, এটা খুঁজি আমরা। এই জন্য সংসারে শান্তি নাই, সংসারে শ্বশুর শাশুড়ি কোনো মর্যাদা দেয় না ওই বউয়ের, কারণ টাকা দিয়ে আইসে চিল্লা ফাল্লা করে কথা বলে। কদিন পরে দেখা গেছে যে মানে শাশুড়ির মান না শ্বশুরের মান না, কি এর শ্বশুর শাশুড়ি মানে না। এজন্য আমাদের বাবা আছি আমরা, আপনারা সতর্ক হন। সম্মান পেতে চাইলে, সম্মান যদি পেতে চান তাহলে দিনদার একটা বউ খুঁজবেন আপনার সন্তানের জন্য। এটা আপনার আপনি তো উপকৃত হবেনই, আপনার সন্তানের জীবনটা সেটিং হয়ে যাবো। কারণ যখন একটা পুরুষ সারাটা দিন সারাটা দিন কাজ করে খেতে ঘাম ঝরে যখন আসে, বউয়ের কাছে আসে আগে, যখন ওই বউটা একটু সান্ত্বনা দেয়, ওই পুরুষটা সারাদিন কষ্ট ক্লেশ ভুলে যায়। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা ওই ঘরে জান্নাত রেখেছেন। দুনিয়ার মধ্যে আমরা দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দোয়াটা করতেছিলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও, তখন ওনার নাতনি বলল, না না আমি তো বুঝলাম যে তুমি আখিরাতে কল্যাণ চাইতেছো, হাসানা চাইতেছো, কিন্তু দুনিয়াতে যে হাসানা এটা কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া, এই দুনিয়া যে কল্যাণ, এই দুনিয়ার কল্যাণটা কিভাবে মানে তুমি পাইতে পারো আমাকে একটু জানাও। এই তাফসীরে লেখা হয়েছে যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, এই দুনিয়ার যে হাসানা, দুনিয়ার যে শান্তি, এটা হইতেছে ওই ঘরে তারা পাবো যাদের ঘর একটা স্ত্রী, দিনদার স্ত্রী আছে এবং সহনশীল স্ত্রী আছে, যার পর ওই স্বামীটা সন্তুষ্ট। সুবহানাল্লাহ, সেই ঘরে শান্তি আছে। আপনি যখন সারাদিন কাজ কাম করে যাবেন, তখন দেখবেন যে আপনার সাথে ঝগড়া করে দিচ্ছে, হ্যাঁ আইসে হ্যাঁ এখন আর কোনো কিছু করা যাবো না, হাঁটাহাঁটি বাড়াই দিব আমার, এরকম হয়ে যায়। এর থেকে বাঁচার একটা উপায় দিনদারিতা দেখা, একটা দিন আছে কিনা মেয়েটার এটা দেখা, এবং বিবাহের পূর্বে তার মা কেমন, তার মায়ের ব্যবহার কেমন, তার নানি কেমন, আগে এগুলো ছিল। যখন মেয়ে দেখতে গেছে ও খোঁজ দিচ্ছে বংশের, ওই মেয়েটা কেমন, ওর মা কেমন, ওর নানি কেমন, কমপক্ষে এতটুকু খোঁজ নিত। কারণ এর মা নানি যদি ভালো থাকে, একটা ভালো একটা ধারা আছে, ওই ধারা অনুযায়ী ওই মেয়েটা ভালো হইতে পারে বেশিরভাগ। বুঝতে পারি ইনশাআল্লাহ, যারা বাবা আছেন, যারা এখন সন্তানের বিবাহ করেন না, এগুলো বুঝতে পারেন। কথা হচ্ছে মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মরুভূমিতে আসলো, তখন শুধু একটা কথা জিজ্ঞেস, হে আমার স্বামী, আপনি কি আল্লাহর তাআলার হুকুমে আমাকে এখানে রেখে যাচ্ছেন? তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন জি। শেষ, এতটুকু। কিছু পানি এবং কিছু খেজুর দিয়ে গেলেন। অনেক বড় লম্বা ঘটনা, ওদিকে যাচ্ছি না। দিয়ে গেলেন। যখন এরকম ভাবে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটতে পারে, যখন এরকম ভাবে হাঁটতে পারে, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ তাআলা স্বপ্ন দেখাইলেন যে হে ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় জিনিস আমার জন্য আল্লাহর রাহে কুরবানি করো। এরকম ভাবে স্বপ্ন দেখলেন। পরবর্তীতে তিনি আসলেন, এর মধ্যে অনেক ঘটনা হয়ে গেছে, আমি ওদিকে যাচ্ছি না। যখন ইব্রাহিম আলাইহিস সালাম চলাফেরা করতে পারতেছে, তখন আসলেন, আয়েশা সন্তানকে বলতেছেন, শুনেন সেই ঘটনা মহান আল্লাহ তাআলা কোরআনে শরীফে এরকম ভাবে আমাদের শিক্ষণীয় হিসেবে জানিয়ে দিচ্ছেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালাম তার সন্তানকে বলতেছে, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, ইন্নী নিশ্চয়, আরা ফিল মানামি, আমি স্বপ্নে দেখলাম। হে সন্তান, স্বপ্নের কথা বলতেছে, এটা বলে নাই যে আমাকে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে হুকুম দিয়েছে তোমারে জবাই করার লাগি, এরকম বলে নাই। দেখেন তার সন্তানটা কিরকম সহনশীল। ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার সন্তান, আপনি আমি স্বপ্নে দেখলাম যে নিশ্চয় আমি তোমাকে জবাই করতেছি স্বপ্নের মধ্যে। ফানজুর, এখন তুমি একটু চিন্তা ভাবনা করে দেখো তোমার মতামত কি, মাযা তারা এই সম্পর্কে তুমি একটু চিন্তা করে দেখো তোমার মতামতটা কি। দেখো সেই সন্তান জানে যে আমার পিতা একজন নবী এবং নবীদের স্বপ্ন গুলাও ওহী, অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে ওটা একটা প্রত্যাদেশ। নবীদের উপর যারা স্বপ্ন দেখে নবী, তাদের যারা স্বপ্ন দেখে ওইটা বাস্তবায়ন করা আল্লাহ তাআলার হুকুম ফরজ তাদের জন্য। তখন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি উত্তর দিলেন, ইয়া আবা ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সুবহানাল্লাহ। তিনি এই কথা বলেন নাই, হে আমার বাবা, আপনি স্বপ্ন দেখছেন আর আমার জবাই করার জন্য বলতেছেন, হ্যাঁ এতদিন পরে আপনার খুব জন্য আমার আমি মরুভূমিতে আমার মা কষ্ট করে করলো, লালিত পালিত করলো, আজকে আইসে আমার জবাই করার অফার দিতে না, এগুলো বলে নাই। দেখুন কত সহনশীল।